সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। দর্শক, আমি আজকে আমন ধানের 35 থেকে 40 দিন বয়সে কি কি পরিচর্যা করলে ধানের রোগ বালাই আসবে না, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন, আপনাদের উপকার আসবে। দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আপনারা দেখছেন কৃষিBD চ্যানেল, সাথে আছে আমি ওসমান। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, ধান গাছে দ্বিতীয় সারটা যখন আপনারা দিয়ে ফেলবেন, তখন কিছুদিনের মধ্যে দেখবেন প্রচুর পরিমাণ বাঁশকাঠি দিয়েছে এবং ধানের পাতাগুলো বড় বড় হয়েছে এবং ধীরে ধীরে বাঁশকাঠি বড় হতে থাকবে। দর্শক, এই জন্য বলছি 35 থেকে 40 দিনের মধ্যে যদি আপনারা ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার ধান গাছে কোনো প্রকারের রোগবালাই আক্রমণ করবে না। দর্শক, আপনাকে দুইটা জিনিস লক্ষ্য করতে হবে ধান কাটা পর্যন্ত। এই দুইটা জিনিস যদি আপনারা লক্ষ্য করতে পারেন, তাহলে আপনার ধান গাছে কোনো প্রকারের রোগবালাই আসবে না। দর্শক, প্রথম নম্বর হলো আপনাকে যে কোনো প্রকারে ধানের 60 দিন বয়সের মধ্যে আপনাকে মাজরা পোকা আটকাতে হবে। যদি আপনি মাজরা পোকাটা আটকাতে পারেন, তাহলে দেখবেন আপনার ধান গাছ ধীরে ধীরে সুন্দর হতে থাকবে। দ্বিতীয় বিষয়টা হলো, ধান গাছের গোড়ায় ঝলসা এবং পচা রোগ, অনেক ধরনের রোগবালাই আক্রমণ করে, পাতা ব্লাস্ট, এই ধরনের কিছু রোগ 35 থেকে 40 দিন বয়সে বেশিরভাগ আক্রমণ করে। দর্শক, আপনাকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এই জন্য আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দর্শক, একটা কথা মাথায় রাখবেন, যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করার আগে যদি আপনারা কীটনাশক স্প্রে না করেন, তাহলে আপনার ছত্রাকনাশক কোনো কাজ করবে না। যদি আপনি কীটনাশক স্প্রে করে এর পরের দিন যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে দেখবেন আপনার ধান গাছের রোগবালাই আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। দর্শক, যদি আপনি কীটনাশক স্প্রে করার আগে ছত্রাকনাশক স্প্রে করে দেন, তাহলে দেখবেন ধান গাছে আপনার ছত্রাকনাশক সংগ্রহ করার আগেই কিন্তু পোকামাকড় সংগ্রহ করবে, কারণ ছত্রাকনাশকের মধ্যে ভিটামিন জাতীয় জিনিস মিক্স করা আছে। দর্শক, এই দুইটা জিনিস যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করে আপনার ধানের জমিতে এই দুইটা রোগকে যদি আপনারা দমন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ধান গাছের আর কোনো ক্ষতি হবে না। দর্শক, মাজরা পোকার জন্য কোন কীটনাশক স্প্রে করবেন এবং ব্লাস্ট পচা ঝলসা রোগের জন্য কোন ছত্রাকনাশক স্প্রে করবেন, আমি এর পরবর্তী এই নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আমি ভিডিওটা এ পর্যায়ে শেষ করেছি। দোয়া করবেন। খুদা হাফেজ। ধন্যবাদ।